আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, প্রবল অস্বস্তিকর গরমে মুক্তি মিলবে দক্ষিণবঙ্গে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে প্রবল ঝড় বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে এখনও তিন থেকে চার দিন ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়াও নতুন করে অক্ষরেখা তৈরি হয়েছে, তারই প্রভাবে পরিবর্তন হবে। ঘূর্ণাবর্ত কাজ করছে আসামের দুই ভাগে। এর পাশাপাশি বঙ্গোপসাগরে ইতিমধ্যে দক্ষিণ পূর্ব ভাগে বর্ষা প্রবেশ করেছে। এই বর্ষা আরও ত্বরান্বিত হবে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢুকতে শুরু করেছে। এরই প্রভাবে সময়ের অনেকটা আগেই আমাদের মূল ভূখণ্ডে বর্ষা প্রবেশ করতে পারে, যারই প্রভাবে আমরা বঙ্গোপসাগরেও পরিবর্তন দেখব। এর পাশাপাশি বঙ্গোপসাগরের সিস্টেম তৈরি হতে পারে, যার হাত ধরে উত্তর পূর্ব ভারতে বর্ষা ত্বরান্বিত হতে পারে। এর পাশাপাশি আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের প্রকোপ আসতে পারে, অর্থাৎ প্রাক বর্ষার বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আরব সাগরে ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড় শক্তি রূপান্তরিত হতে পারে। গতিবেগ কত হবে আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব। অল্প স্বল্প পরিবর্তন হচ্ছে আপডেটগুলিতে, সেগুলো আপনাদের দেখাবো। প্রথমে আমরা জেনে নেব যে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসবো। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া আমাদের আপডেট ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আপনি জানিয়ে দিন যে আপনি কোন জেলা থেকে দেখছেন এবং বর্তমানে আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে এবং বিগত চব্বিশ ঘন্টায় আপনি কি কোনো বৃষ্টিপাত পেয়েছিলেন, তাহলে সেটা অবশ্যই উল্লেখ করবেন এবং পচা অস্বস্তিকর গরম থাকলে সেটা অবশ্যই উল্লেখ করতে ভুলবেন না। চলুন দেখে নেওয়া যাক আবহাওয়া দপ্তর আপডেটটি, তারপর আমরা এখানে ফেরত আসছি, তো পুরো বিষয়গুলিকে আলোচনা করব। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় হবে কি না, তার কোনো চান্স আদৌ আছে কি না, সেটাও আমরা দেখাবো শেষ ভাগে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের ষোলোই মে সকালবেলা দেওয়া গুরুত্বপূর্ণ আপডেট। প্রথমে আমরা দেখে নিই যে উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতের কী সম্ভাবনা। এখানে আগামী পাঁচ দিনে বৃষ্টিপাত কিছুটা হবে, অনেকটা বিস্তৃত এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা, যেখানে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ এবং দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বইতে পারে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আঠেরো তারিখ পর্যন্ত অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা। এর পাশাপাশি আসাম, মেঘালয় থাকবে ষোলো থেকে উনিশের মধ্যে। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আসাম এবং মেঘালয়ে ষোলো তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে এবং অরুণাচল প্রদেশেও ষোলোই মেয়ের জন্য বলেছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি আমরা দেখে নেব পূর্ব ভারত এবং মধ্য ভারতের কী পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে এখানেও রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। আগামী পাঁচ দিনে বিহার, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বিদর্ভ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশে বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে জুড়তে পারে দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে, বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হতে পারে। এর পাশাপাশি বজ্রবিদ্যুতের পাশাপাশি যেটা দেখা যাবে যে কালবৈশাখী ঝড় দেখা যেতে পারে। বিহারে ভালো সম্ভাবনা রয়েছে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। ক্ষেত্রবিশেষে তার গতিবেগ সত্তরে উঠতে পারে। এছাড়াও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গ এবং সিকিমে ষোলো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে, এমনটা জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। এর পাশাপাশি তাপমাত্রায় পরিবর্তন থাকবে।
যদিও উত্তর পশ্চিম ভারতে এখনই তাপমাত্রা কমার খুব একটা ইঙ্গিত নেই, তবে দু থেকে তিন ডিগ্রি আগামী দুদিনে এখনও বাড়তে পারে। এর পাশাপাশি পূর্ব ভারতে পরিবর্তন হচ্ছে, চব্বিশ ঘন্টা পর থেকে তাপমাত্রা পতন হতে শুরু করবে। জানানো হচ্ছে পূর্ব ভারতে দুদিন পর চব্বিশ ঘন্টা পর থেকেই ধীরে ধীরে দু থেকে তিন ডিগ্রি নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কিছুটা স্বস্তি ফিরতে পারে দক্ষিণবঙ্গে, এমনটা কিন্তু বোঝা যাচ্ছে। চলুন এবারে আমাদের পুরো বিষয়গুলিকে দেখাবো। তার আগে একবার দেখে নিই যে সিস্টেমগুলো নিয়ে কী বলছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানাচ্ছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে বর্তমানে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এছাড়াও আসামের মধ্যভাগে আরও একটি ঘূর্ণাবর্ত কাজ করছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে পূর্ব উত্তরপ্রদেশ থেকে ওই আসামের মধ্যভাগের ঘূর্ণাবর্ত পর্যন্ত বিহারের উপর দিয়ে বিহারের উত্তর ভাগ এবং উত্তর আমাদের যে পশ্চিমবঙ্গ রয়েছে অর্থাৎ উত্তরবঙ্গ, তার উপর দিয়ে কিন্তু একটা অক্ষরেখা বিস্তৃত রয়েছে এখানে জানানো হচ্ছে। এর পাশাপাশি আরও একটি ঘূর্ণাবর্ত কাজ করছে পশ্চিম উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকাতে। এছাড়াও আরও অন্যান্য জায়গাতেও ঘূর্ণাবর্ত রয়েছে এবং এবং আমরা আমরা যেটা দেখতে পাচ্ছি যে আন্দামান সাগরের ওপরে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপরে ঘূর্ণাবর্ত কাজ করছে এবং এখানে ইতিমধ্যেই কিন্তু বর্ষা প্রবেশ হয়েছে। এছাড়া আরেকটি অক্ষরেখা যেটা ছিল উত্তরবঙ্গ এবং সিকিম থেকে যেটা রয়েছে দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশ পর্যন্ত, যেটা উত্তর ছত্তিশগড় উপর দিয়ে বিস্তৃত ছিল, সেটা কিন্তু ইতিমধ্যে শক্তি ক্ষয় করছে, এমনটা এখানে জানা যাচ্ছে। দেখি এখানে পূর্বাভাস কী দেওয়া হয়েছে। অরেঞ্জ অ্যালার্ট রয়েছে উত্তর পূর্ব ভারতে, হলুদ সতর্কতা রয়েছে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে এবং এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। কিছুটা তাপপ্রবাহ থাকবে বিহারের দিকে, তবে গরম ও স্বস্তিকর পরিবেশ ভালো থাকবে ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে। তার মানে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে জেলাগুলিতে গরমটা কিন্তু এখনও থাকবে। ভ্যাবসা গরমটা এই মুহূর্তে পুরোটা যাচ্ছে না, দক্ষিণবঙ্গে বিরাজ করবে, তবে তাপপ্রবাহ থেকে আপাতত নিস্তার আসছে এমনটা জানা যাচ্ছে। আমরা যদি পনেরো ষোলো তারিখের পরে যে সতেরো তারিখেও যাও তাও তখনও দেখবো যে আমাদের এখানে কিন্তু বৃষ্টিপাতের প্রকোপ থাকবে। তবে এই ভ্যাবসা গরমটা এখন এই মুহূর্তে যাচ্ছে না, বৃষ্টিপাত হয়ে কিছুটা স্বস্তি হবে, কিন্তু সব জায়গাতে ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত এদিক ওদিক করে হবে, তাই কোথাও গরম কোথাও অস্বস্তি এগুলো কিন্তু একটু বজায় থাকবে, পুরোপুরি স্বস্তি আসবে না। উত্তরবঙ্গে বৃষ্টিপাত কমলে এবং নিম্নচাপ এলে তখন স্বস্তি আসতে পারে। দক্ষিণবঙ্গে কি ভারী বৃষ্টিপাত হবে সেগুলো আমরা দেখাবো। চলুন প্রথমে দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গে ব্যাপক সতর্কতা জারি করেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ষোলো, সতেরো, আঠেরো ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি এখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে এবং এখানে কিন্তু জোরদার, তার মানে কোথাও কোথাও বৃষ্টিপাতের প্রকোপ থাকবে। এর পাশাপাশি শুধু ওই তিন দিন নয়, উনিশ কুড়ি তারিখেও ভারী বৃষ্টিপাত হবে, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ দিন এখনও উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত দেখা যাবে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে ষোলো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বা ঝোড়ো হাওয়াও বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একুশ বাইশের দিকে সতর্কতা কম রয়েছে। চলুন এবার আমরা দেখে নিই এই সম্ভাবনাগুলি কতটা কি পাওয়া যাচ্ছে উইন্ডি থেকে।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে যে এই যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ রয়েছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর রয়েছে, এখানে ঘূর্ণাবর্ত রয়েছে। এর পাশাপাশি এখানে ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করছে, তাই এখানে দেখুন বৃষ্টিপাতের ব্যাপক সম্ভাবনা রয়েছে এবং সেগুলো কিন্তু রয়েওছে। আর এই দিকগুলোতে যেহেতু ঘূর্ণাবর্ত কাজ করছে, জোড়া ঘূর্ণাবর্ত আসামের মধ্যভাগ এবং উত্তর পূর্ব দিকে, তাই এখানে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি এইদিকে ঝড় বৃষ্টির পরিবেশ বজায় থাকবে। এখানে বিশেষ করে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এখানে কিন্তু ভালো বৃষ্টিপাত রয়েছে। যদিও উত্তরবঙ্গের পাঁচ থেকে ছটি জেলাতে বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা রয়েছে। এখন দক্ষিণ দিনাজপুর, মালদা এদিকে কি বৃষ্টিপাত হবে? হওয়ার সম্ভাবনা থাকবে। বাংলাদেশেও কিছুটা বৃষ্টিপাত হবে। এবার দক্ষিণবঙ্গে গরম অস্বস্তিকর পরিবেশ ভালো রয়েছে, কারণ ঝাপসা আকাশ রয়েছে কোথাও কোথাও, তারই মধ্যে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে জলো হাওয়াও রয়েছে এবং যেহেতু দিক থেকে গরম রয়েছে, তাই এর ফলে কী হবে না, ভ্যাপসা গরমটা অত্যন্ত ভয়ানক আকার রয়েছে। এই ভয়ানক অস্বস্তিকর অবস্থার মধ্যে বৃষ্টিপাত এলে তবেই কিন্তু স্বস্তিটা আসবে। সেটা কত সম্ভাবনা রয়েছে সেটা আমরা দেখার চেষ্টা করছি। তার আগে একবার দেখে নিই যে ঘূর্ণিঝড় এবং নিম্নচাপ এই সম্পর্কিত আপডেটগুলো আমরা কী পাচ্ছি, তারপর আমরা বর্তমানে আপডেটগুলো দেখব। তো ইতিমধ্যে যেটা হবে যে এখন দেখো যেহেতু কিছু নেই, এই মোটামুটি তৃতীয় সপ্তাহের শেষ থেকে দেখুন বঙ্গোপসাগরে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু ইতিমধ্যে ঢুকবে। ইতিমধ্যে যেহেতু বর্ষা অ্যাডভান্স প্রবেশ করবে আমাদের মূল ভূখণ্ডে, অর্থাৎ যেটা পয়লা জুনের জায়গায়, যেটা ইতিমধ্যেই দেখা যাবে যে হয়তো চার পাঁচ দিন কি ছ দিন আগেই প্রবেশ করবে, সেক্ষেত্রে ছাব্বিশ তারিখের আশপাশেই এখানে বর্ষা প্রবেশ করতে পারে। এই যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দিক থেকে যাচ্ছে, দেখুন এখানে একটা পরিবর্তন হতে পারে, যেটা এখনও পর্যন্ত সম্ভাবনা রয়েছে। দেখুন এই জায়গাতে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তেইশ তারিখের দিকে, এই দিকে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এই জায়গাতে একটা প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ এবং শক্তিশালী হচ্ছে ভারতের পশ্চিম উপকূলের দিকে, এবং এটা আস্তে আস্তে উত্তর ভাগে উঠতে চাইছে গুজরাটের মুখ হয়ে। দেখুন এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি এটা গুজরাটের দিকে। এর ফলে এরপরে দেখছি এটা আস্তে আস্তে একটুখানি করে সাইড ঘেঁষে ঘেঁষে একটু করে উত্তর পশ্চিম দিক বরাবর যাওয়ার চেষ্টা করছে এবং যেতে যেতে এটা দেখা যাচ্ছে একটা সময়তে এখানে গতিবেগটা কিছু সময়ের জন্য প্রচণ্ড বাড়িয়ে ফেলতে পারে। এখানে যদি আমরা গতিবেগটা মেপে দেখাই তাহলে কত পাচ্ছি, মোটামুটি একশো সাতানব্বই পর্যন্ত পাওয়া, একশো নিরানব্বইও পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন বায়ুর ঝাপটাতে আমরা দেখতে পাচ্ছি যে বায়ুর গতিবেগ একশো আটানব্বই পর্যন্ত আমরা মাপতে পারছি। ভালো করে দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার একশো আটানব্বই পর্যন্ত আমরা মেপে দিলাম। একশো নব্বই, পঁচানব্বই, চুরানব্বই তো পাওয়া যাচ্ছে, অর্থাৎ একশো চুরাশি কোনো কোনো জায়গাতে একশো নব্বই পঁচানব্বই আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ একশো পঁচানব্বই ছিয়ানব্বই প্রায় মানে দুশো কিলোমিটার ঝাপটা পর্যন্ত এখানে এক কোনো একটা সময়তে উঠে পড়তে পারে এমন সম্ভাবনা এখানে লক্ষ্য করা যাচ্ছে। অনেকটাই কিন্তু আমরা দেখে নিলাম যে একটু শক্তিশালী এখানে হওয়ার সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। অনেকটাই কিন্তু এই জায়গাগুলোতে অনেকটাই কিন্তু গতিবেগ এই জায়গাতে বাড়িয়ে ফেলতে পারে। একশো পঁচানব্বই ছিয়ানব্বই পর্যন্ত, সাতানব্বই, এখন সাতানব্বই আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ ভালোই গতিবেগ থাকবে। কিন্তু এই জায়গাতে আসার পরে অর্থাৎ ভারত ভূখণ্ড থেকে একটু দূরে সরে যাচ্ছে, এটা ধীরে ধীরে আবার এইখানে শক্তি ক্ষয় করতে পারে। দেখা যাক এটা কোথায় গিয়ে আঘাত হানে।
দেখা যাচ্ছে এটা ওমানের দিকে যাচ্ছে, কিন্তু ওমান থেকে আবার ব্যাক করে করে আবার মধ্যভাগে আসার চেষ্টা করছে এবং একটা সময়তে গিয়ে এটা সমুদ্রেই কি মিশে যাবে সেরকমই সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ এটা এখনও কী হবে না হবে আরও পরে জানা যাবে। এবারে ওই যখন আমরা ওটা দেখলাম আমরা কিন্তু অনেকটা কিন্তু এগিয়ে গেলাম, অর্থাৎ আমরা মোটামুটি আঠাশ উনত্রিশ তারিখের দিকে চলে গেলাম। এই সময়কালের মধ্যে বর্ষা অলরেডি এখানে দক্ষিণ ভারতে প্রবেশ করে যাবে, কিন্তু বঙ্গোপসাগরেও মধ্যভাগে মোটামুটি বর্ষা প্রবেশ হবে। কিন্তু এইখানে একটা আমাদের এখানে ঘূর্ণি তৈরি হতে পারে, অর্থাৎ লো প্রেশার এরিয়া বা লো প্রেশার নিম্নচাপ তৈরি হতে পারে, যারাও কিন্তু গতিবেগ। দেখুন লো প্রেশার এরিয়া আমরা দেখতে পেলাম যে সাতাশ তারিখের দিকে এই জায়গাতে, অর্থাৎ এই জায়গাতে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে, পরিষ্কার দেখা যাচ্ছে এখানে। এই রকম করে কিন্তু গতিবেগ মোটামুটি পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর কিলোমিটার গতিবেগে বায়ুর ঝাপটা পাওয়া যাচ্ছে। এবং আমরা দেখি এখানে কিছু কিছু পরিবর্তনও আসছে, যে লো প্রেশার এরিয়া আমরা দেখতে পাচ্ছি এবং এইটা ধীরে ধীরে ভিতর দিকে ঢুকছে, উত্তর পশ্চিম দিক দিকে আমরা দেখতে পাচ্ছি যে যাচ্ছে। এর প্রভাবে এটা সম্ভবত এই যে জায়গাগুলোতে যেখানে বর্ষা কিন্তু ঢুকিয়ে ফেলবে, অর্থাৎ এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, অর্থাৎ এই যে জায়গাগুলোতে সময়ের অনেকটা আগেই বর্ষা প্রবেশ করে যাবে, অর্থাৎ উত্তর পূর্ব ভারতে বর্ষা ত্বরান্বিত হবে, বাংলাদেশ মায়ানমার সহ এই জায়গাতে বর্ষা ঢুকে পড়বে সময়ের অনেকটা আগে। এইটাকে কিন্তু এই সিস্টেমটা এগিয়ে দিতে পারে। এবং এখানে যদি আমরা বায়ুর গতিবেগও মেপে দেখাই তাহলে আমরা কত পাবো, মোটামুটি পঞ্চান্ন ছাপ্পান্ন কিলোমিটার গতিবেগ এখানে ঝোড়ো হাওয়া থাকবে, ঝড় থাকবে। অর্থাৎ মৎস্যজীবীদের জন্য কিন্তু মাসের শেষে সতর্কতা থাকছে বঙ্গোপসাগরে। এইটা ফলে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত শুরু হবে, অর্থাৎ এইটার ফলে যেটা আমাদের দেখবো যে আমাদের দক্ষিণবঙ্গে প্রাক বর্ষার বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। অর্থাৎ এরপরেই কিন্তু আস্তে আস্তে আমাদের এখানে আসবে, আমাদের এখানে দশ থেকে পনেরো তারিখের মধ্যে বর্ষা প্রবেশ করে দক্ষিণবঙ্গে। এখন সময়ের আগে গিয়ে প্রবেশ করবে সেটা এখনও দেরি আছে জানতে। আপাতত এই দিকগুলোতে যে সময়ের আগে বর্ষা প্রবেশ করে যাবে সেটা কিন্তু মোটের উপরে একটু এখনও পর্যন্ত ইঙ্গিত সেরকমই পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু বেশ কিছু অংশে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত আমরা মাসের শেষের দিকে বেশ কিছু অংশে পাবো। দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা হয়েছে, বাংলাদেশেরও পশ্চিমের দিকে জেলাগুলির সঙ্গে মাঝখানের বিভাগগুলিতে জেলা উপজেলাগুলিতেও বৃষ্টিপাত, অর্থাৎ এই যে একটা বড় এলাকা রয়েছে এটা কিন্তু বৃষ্টিপাত দেবে, অর্থাৎ মাসের শেষের দিকে বৃষ্টিপাত আসবে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতে বর্ষা প্রবেশ করলে মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা, আসামের পূর্ব ভাগ, দক্ষিণ ভাগ সব দিকেই বর্ষার কিন্তু একটা ভালো প্রভাব দেখা যেতে পারে। এই সময়কালে তাপমাত্রা তেত্রিশের বেশি থেকে চৌত্রিশের মধ্যেই থাকবে দিনের বেলাতে, অর্থাৎ অনেকটাই স্বস্তি ফিরবে। অর্থাৎ মাসের শেষ দিকে মোটামুটি সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে আমরা একটা ভালো বৃষ্টিপাতের প্রকোপ পাবো। কেননা নিম্নচাপ, গভীর নিম্নচাপ বা অতি গভীর নিম্নচাপ, ঘূর্ণিঝড় কিন্তু প্রক্রিয়া আমাদের বঙ্গোপসাগরে মোটেই দেখা যাচ্ছে না। সুতরাং এই মুহূর্তে ঘূর্ণিঝড় হবেই বঙ্গোপসাগরে এটা বলা যায় না, কিন্তু আরব সাগরে একটি সিস্টেম সেই মতো দেখা যাচ্ছে হতে পারে। চলুন এবার আমরা বর্তমান আপডেট পরিস্থিতি দেখার চেষ্টা করব। কালবৈশাখী ঝড় বা শিলা বৃষ্টিপাত এগুলো হবে কি হবে না, কি রয়েছে আপডেট। তো ষোলো তারিখে আমরা দেখতে পাচ্ছি যে সম্ভাবনা কিন্তু রয়েছে, ভালোই গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে পশ্চিমের দিকে জেলাগুলিতে। খড়গ এখানে খড়গপুর, তারপরে বেলদা, বালিচক, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এগুলোতে কিন্তু অনেকটা গরম থাকবে। পূর্ব বর্ধমান, হুগলি, কলকাতা, চব্বিশ পরগনা ভালোই কিন্তু অস্বস্তিকর পরিবেশ থাকবে। তারপরে বাকি জায়গাগুলোতেও থাকবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা মেঘ উঠতে পারে যেটা রয়েছে ঝাড়খণ্ডের কাছ দিয়ে।
বীরভূম, মুর্শিদাবাদ এদিক হয়ে পূর্ব বর্ধমান দিক হয়ে নিচের দিকে নামতে পারে। যদি নেমে পড়ে তাহলে ঝড় বৃষ্টির পরিবেশ এই অংশগুলিতে হতে পারে। আমরা আগের দিনে এইগুলোতে দেখেছিলাম, কিন্তু এবারে এই দিকে একটা সম্ভাবনা থাকছে, হতে পারে সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান সহ বাঁকুড়া, হুগলি, নদিয়ার কিছু অংশ, কলকাতা, হাওড়ার দিকেও আসতে পারে এবং মেদিনীপুর, চব্বিশ পরগনার দিকেও পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ বিকেলের পর থেকে রাতের মধ্যে একটা সম্ভাবনা থাকছে। এই যে ষোলো তারিখ থেকে কুড়ি তারিখ এই সময়কালের মধ্যে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে যেহেতু আবহাওয়া দপ্তর বলেছে যে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে ষোলো, সতেরো, আঠেরো তারিখে, তাই বজ্রবিদ্যুৎ সহ ভালো ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে। তার মধ্যে বিশেষ করে এখানে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। দেখুন, দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতিও হতে পারে এই সতেরো থেকে আঠেরো তারিখের মধ্যে সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি এই একই সময়কালে যেটা আমাদের বলেছিলাম আগে যে পনেরো তারিখ থেকে কুড়ি আঠেরো তারিখ এই সময়কালে ইতিমধ্যে যেটা উঠে আসছে যে কুড়ি তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হবে। তো দেখা যাচ্ছে সতেরো তারিখ অর্থাৎ শনিবার রোববারের মধ্যে আমরা বেশ কিছু অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এখানে দেখব। তবে একদিন কমা বাড়া করবে, যদি শুক্রবার বেশি হয় সেক্ষেত্রে শনিবার কমে গিয়ে রবিবার আবার বাড়বে, এরকমভাবে কিন্তু রয়েছে। কোথাও কোথাও বজ্রপাতও হবে এবং উত্তরবঙ্গেও দেখা যাচ্ছে সেরকমই সম্ভাবনা। চলুন এবারে এগুলোকে আমরা বৃষ্টিপাত মোডে ফেলে দিই, তাহলেই বোঝা যায়। এখন উত্তরবঙ্গে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর সহ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, আসাম, মেঘালয় এই জায়গাগুলোতে ভালো বৃষ্টিপাত কিন্তু রাত, বিশেষ করে রাত থেকে সকালে উত্তরবঙ্গের জেলাগুলি বৃষ্টিপাত পাবে। চলুন এবারে আমরা দেখে নিই যে দক্ষিণবঙ্গে কী হালত হতে চলেছে, গরম অস্বস্তিকর পরিবেশে স্বস্তি ফেরার কী বার্তা রয়েছে। তো দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান, কিছুটা পশ্চিম বর্ধমান হয়ে পুরুলিয়া, এখানে বাঁকুড়া, বর্ধমান হয়ে একটা চান্স রয়েছে যে কলকাতা, হাওড়া, হুগলির বিস্তীর্ণ অংশে চব্বিশ পরগনা, শান্তিপুর, নদিয়া, খড়দা, পানিহাটি, বরানগর, বর্ধমান, এখানে রয়েছে পূর্ব বর্ধমান, শোক, মঙ্গলকোট, ভাতার, মন্তেশ্বর, পান্ডুয়া, এর পাশাপাশি রয়েছে জামালপুর, মেমারি, কোতুলপুর, আরামবাগ, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আশেপাশে আরামবাগ, চন্দ্রনগর হোক, খড়দা, পানিহাটি, মাসার সিংহ, তারকেশ্বর, ঘাটাল, কোলাঘাট, বালিচক, উলুবেড়িয়া, তমলুক, খড়গপুর এদিকেও থাকতে পারে এবং নিচের দিকে নামলে সেগুলো দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরও আসতে পারে। সম্ভাবনা এগুলো এখানে দেখাচ্ছে না মানে তাই নয় যে হবে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে একটু বিক্ষিপ্তভাবে থাকবে, স্ক্যাটার টাইপের থাকতে পারে। তাই এই এলাকার মধ্যে কোথাও কোথাও কম বেশি করে সম্ভাবনা থাকবে। কেউ হয়তো একটু বেশি পাবেন, কেউ কম পাবেন, এরকম একটা সম্ভাবনা। তবে ষোলো যদি কোনো কারণে শুক্রবার না হয় সেটা কিন্তু শনিবারের দিকে শিফট হবে, কিন্তু সম্ভাবনা যেহেতু রয়েছে তাই এই সময়কালে বৃষ্টিপাত কিছু কিছু করে হবে, বিক্ষিপ্তভাবে হলেও হবে। এইগুলোতে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান এগুলো কিন্তু থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলো। উত্তরবঙ্গে দেখুন কত জোরালো বৃষ্টিপাত রয়েছে, দিনহাটা, শীতলাকুচি থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, অদিবাড়ি, ধূপগুড়ি, উত্তর দিনাজপুরের বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এই রেঞ্জটাতে ব্যাপক বৃষ্টিপাত থাকবে, তাই অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। আর আমাদের এখানে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। কোথাও কোথাও দু এক জায়গাতে সামান্য কিছু অংশে শিলাবৃষ্টিপাত এবং কালবৈশাখী ঝড় থাকবে। রবিবারেও কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং বাংলাদেশের খুলনা, বরিশালের দিকেও বেশ কিছু অংশে, যশোর, লোহাগড়া সহ এই অংশগুলোতেও বৃষ্টিপাত দেখা যাবে এবং ঝাড়খণ্ডের দিকেও থাকবে, উড়িষ্যার দিকেও থাকবে, কলকাতা, হাওড়াতেও বৃষ্টিপাত হবে, চব্বিশ চব্বিশ পরগনাতেও থাকবে। বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন কতটা হওয়ার সম্ভাবনা আছে, অনেকটা। উনিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকছে, কুড়ি তারিখ পর্যন্ত আমাদের বলে দিলাম যে বৃষ্টিপাত কিন্তু হতে পারে, সম্ভাবনা থাকছে। এরপরে একটু পরিবর্তন হয়ে যেতেও পারে, কম কম রয়েছে, কিন্তু এই যে সময়কালে যেহেতু নিম্নচাপের মতো পরিস্থিতি হবে, বর্ষা ঢুকতে শুরু করবে, তাই তিন চার চার দিন আবার কমে যাবে। তারপরে আবার মাসের শেষ দিক থেকে আবার বেশ একটা জোরালো বৃষ্টিপাত সম্ভাবনা থাকছে যে এখনও চলে আসতে পারে প্রাক বর্ষার বৃষ্টি আকার এবং উত্তর পূর্ব ভারতে বর্ষা প্রবেশ করে যাবে। দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। আপাতত সম্ভাবনাগুলো জানিয়ে দিলাম, পরের আপডেটটা দেখা হচ্ছে। ধন্যবাদ।